প্রায় শেষ জুলাই, আবহাওয়ার খামখেয়ালিপনার জেরে রীতিমতো অস্বস্তিতে বঙ্গবাসী। তবে গত কয়েকদিনের বিক্ষিপ্ত বৃষ্টিতে সাময়িক স্বস্তি মিলেছে। রবিবারের আবহাওয়া একই রকম থাকবে বলেই জানালো আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে আগামী সাত দিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। মেঘলা থাকবে কলকাতা এবং সংলগ্ন জেলাগুলির আকাশও। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে হাওয়া অফিস জানাচ্ছে, সোমবার থেকে বৃষ্টির প্রকোপ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। প্রায় প্রতিটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এখনও ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস দেয়নি হাওয়া অফিস। আগামী সাত দিন উত্তরের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রবিবারের জন্য উত্তরবঙ্গের কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর।